আসসালামু আলাইকুম সুন্দরবনের মানুষজন, কেমন আছেন সবাই? আপনাদের সামনে নিয়ে আসলাম একটা আগামাতা ছাড়া ভিডিও। মানে এই ভিডিওর কোনো আগামাতা কিচ্ছু নাই, প্রিপারেশন নাই, এমনি এমনি বানাচ্ছি। তাহলে এবার শোনেন আসল কাহিনীটা আসলে কি হয়েছে। একটা রেসিপির জন্য ডো বানাইতেছিলাম, তো পানি বেশি হয়ে গেছে, পানির পরিমাণটা বুঝে উঠতে পারি নাই। তো আমি যত আটা দেই আরো লাগে, এমন দিতে দিতে হাফ কেজি আটা আমি দিয়ে শেষ করে ফেলছি। তো হাফ কেজি আটার ডো অনেকখানি হয়েছে, আর অত বড় ডো তো আমার লাগবে না রেসিপি বানাইতে। তো রেসিপি বানানোর পরে এতটুকু ডো বেশি হয়েছে, সাথে অনেকখানি চিকেন বেশি হয়ে গেছে। তাই ভাবলাম ইনস্ট্যান্ট কিছু একটা বানিয়ে ফেলি, তবে বানানোর পর কেমন হবে সেইটা জানি না। তো ডো গুলো হাত দিয়ে যতটুকু পেরেছি একটু রুটির মতো করে ভিতরে চিকেন গুলো দিয়ে দিয়েছি। তো আমার মোট তিনটা হয়েছে, দুইটার গোল শেপ আর একটা লম্বা শেপ দিয়েছি। তারপর তেল মিডিয়াম হিট করে ডোগুলো ছেড়ে দিয়েছি, একদম কম আছে ঢাকনা দিয়ে আট দশ মিনিটের জন্য ভেজে নিয়েছি। তো তারপর দেখলাম নরম তুলতুলে রুটি হয়ে গেছে। আর এটা স্বাদের কথা আপনাদের আমি কি বলবো, সত্যি কথা বলতে এত মজার রুটি আমি কখনো খাই নাই। ভাগে মাত্র একটুখানি পেয়েছিলাম, কিন্তু মুখের স্বাদটা এখনো লেগে আছে। নেক্সট টাইম বেশি করে এই রুটি বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।